তো আজকে আমরা শুরু করব mathematics 1 চ্যাপ্টার হলো নির্ণায়ক। নির্ণায়ক ডিটারমিনার্স, যাকে বলা হয় ডিটারমিনেন্টস। তো নির্ণায়ক কি দেখো, নির্ণায়ক হলো সংজ্ঞা কি লিখে দেবো না তোমরা লিখবা? একটু একটু আবদ্ধ করলে যে বিন্যাসটি পাওয়া যায় For example, A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. তো নির্ণায়ক হলো কিছু বীজগাণিতিক রাশি। আমরা কি A one, B, A B C এগুলোকে আমরা এক এক একটা বীজগাণিতিক রাশি না, বীজগাণিতিক রাশি বা সংখ্যাকে, বা সংখ্যা হতে পারে এখানে one two three four five যে কোনো একটা সংখ্যা হতে পারে, সংখ্যাকে সারি ও কলাম, সংখ্যাকে সংখ্যা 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 সারি ও কলামকে কলাম অনুযায়ী বর্গাকারে সাজিয়ে, এখানে তোমরা কলামটা কথাটা একটু ই হয়েছে, কলাম কলামকে, হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই, সারি ও কলামকে বর্গাকারে সাজিয়ে দুটি খাড়া রেখা, দেখো তো বর্গাকারে একটা সাজাইছি না, এটা একটা একটা বর্গের মতো মনে হচ্ছে না, একটু স্পেস এই রাখলে ভালো হতো। বর্গাকারে সাজিয়ে দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ করলে যে বিন্যাস পাওয়া যায় এটাই হলো নির্ণায়ক, এটাই নির্ণায়ক। এই নির্ণায়কের ভিতরে যে রাশিগুলো ব্যবহার করব এগুলো বলা হয় এই নির্ণায়কের এক একটি উপাদান। কি বলা হয়? উপাদান, যাকে ইংরেজিতে বলে এলিমেন্ট, ইংরেজিতে বলে এলিমেন্ট, আর বাংলায় আমরা বলবো সবসময় উপাদান। তাহলে এগুলোর উপাদান, এই নির্ণায়কের উপাদান কোনগুলো? A one, B, A two, B two, মানে প্রত্যেকটা এক একটি উপাদান। এখন এইখানে দেখো আমরা এই নির্ণায়কের এই দিকে যে লাইনগুলো থাকবে সেগুলোকে আমরা কি বলবো? সারি। কি বলবো? সারি, যার ইংরেজিতে বলে রো, ইংরেজিতে বলে রো, যা বাংলা সারি। সেম ভাবে তাহলে এটা যদি আমরা সারি এটা ধরি, তো এটাকে আমরা আর ওয়ান বলতে পারি না। এখানে সারি কয়টা আছে বলতো? সারি কয়টা আছে? তিনটা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে এখানে আমরা কি বলবো? আর টু, তাই না? আর থ্রি, এটা বুঝছো? তার মানে আর মানে কি? রো, রো মানে সারি, যেটা আমরা বুঝি। আর লম্বা বরাবর যে থাকবে এগুলোকে আমরা কি বলবো? কলাম।
রুমের কলাম কি কি বিল্ডিং এর কলাম কি খারাপ রেখা বরাবর হয় না? তো ওইভাবে মনে রাখবা কি এটা হলো কলাম। তো এটাকে আমরা কি বলবো? সি ওয়ান, এটাকে বলবো সি টু, এটাকে বলবো সি থ্রি, সি থ্রি। এটুকু বুঝছো সারি ও কলাম? মনে রাখবা যে নির্ণায়কের বেলায় সব সময় সব সময় সারি ও কলামের সংখ্যা সমান হবে। আমরা ক্রম বলতে একটা জিনিস বুঝবো যে ক্রম কি। যদি বলা হয় এই নির্ণায়কের ক্রম কত, এই নির্ণায়কের ক্রম কত, ক্রম যাকে ইংরেজিতে বলা হয় অর্ডার। কি বলা হয়? Order, O R D E R, order, order বা ক্রম বলা হয়। তোমাকে প্রশ্ন করলো এই নির্ণায়কের, এটা একটা নির্ণায়ক না, বলো অর্ডার বা ক্রম কত। এই অর্ডার বা ক্রম হলো যে কোনো নির্ণায়কের সারি ও কলামকে, কলামের সংখ্যাকে ওই নির্ণায়কের কি বলবো? ক্রম বা অর্ডার বলবো। তাহলে সেই অনুযায়ী সারি আমরা লিখবো। এখানে সারি আছে কয়টা বলতো? তিনটা সারি। কলাম আছে কয়টা বলতো? তিনটা। প্রথমে সারি লিখতে হবে, তারপরে কলাম। সবসময়ের জন্য আমরা প্রথমে সারি লিখবো, তারপরে কি কলাম লিখবো, বুঝছো? আচ্ছা দেখো, তো নির্ণায়কের বেলায় দেখো সারি ও কলামের সংখ্যা সবসময় সমান থাকবে। এখন এই যে এটা কি থ্রি গুণন না, কিন্তু এটা কি বলবো আমরা থ্রি বাই থ্রি। তো এই নির্ণায়কের ক্রম কত হবে? থ্রি বাই থ্রি, মানে তিনটা সারি তিনটা কলাম। আর নির্ণায়কের সবসময় সারি ও কলামের সংখ্যা সমান হবে। দেখো আমরা কোষ কোষ ইয়া লিখছি, সংজ্ঞাতে লিখছি বর্গাকারে। বর্গ বর্গ কখন হয়? বর্গ কখন হয়? যখন প্রত্যেকটি বাহু সমান থাকে না, প্রত্যেকটি বাহু সমান থাকে। আর এই একটা নির্ণায়ক যদি প্রত্যেকটা বাহু দেখো A A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. দেখো তো এইটা যদি তুমি সাজাও একটা একেবারে বর্গের মতো মনে হবে না? বর্গের মতো হবে। তো আমরা বর্গাকারে সাজাইছি। যদি একটা লাইন কম হয়, মানে কি একটা সারি কম হয়, কলাম কিন্তু তিনটেই আছে, কলাম তিনটা না, একটা দুইটা তিনটা, যদি সারি একটা কম হয় দেখো তো এটার বর্গাকার হবে দেখ আয়তাকার হয়ে গেল না?
না,
তার মানে অবশ্যই বর্গাকার হতে হলে সারি কলামের মানটা সমান হতে হবে। এটা হলো একটা পার্থক্য। যখন আমরা ম্যাট্রিক্স করব, ম্যাট্রিক্সের ক্ষেত্রে এই সারি ও কলামের সংখ্যা সমান হবে না, তখন এটা একটা পার্থক্য হতে পারে যে নির্ণায়ক এবং ম্যাট্রিক্সের মধ্যে পার্থক্য কি। প্রথম পার্থক্য যে সারি ও কলামের সংখ্যা নির্ণায়কের সমান হতে হবে, আর ম্যাট্রিক্সে সমান না হলেও চলবে। এটা গেল। এখন দেখো তাহলে ক্রম কি এটা বুঝছো, এলিমেন্ট কি এটা বুঝছো। এখন আমরা দেখব যে অনুরাশি আর সহগুণক, অনুরাশি আর সহগুণক কি, এই জিনিসটা দেখবো। এটা মুছে দিলাম। হ্যাঁ, এখন আমরা অনুরাশি লিখবো, অনুরাশি লিখবো।
প্রথমে লিখি, আবার সমস্যা নেই। লিখবো অনুরাশি কি, লেখো, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। অনুরাশির সংজ্ঞাটাও কিন্তু অতি সংক্ষিপ্ততে আসতে পারে। হ্যাঁ, অনুরাশি তোমাকে ইম্পর্টেন্ট ছাড়া এত কষ্ট করে লিখে সবকিছু পড়াবো না, যেটা ইম্পর্টেন্ট সেগুলো পড়াবো। উপাদান গুলো বাদে বাদ দিলে বাকি উপাদান দ্বারা গঠিত নির্ণায়কটি হবে নির্ণায়কটি হবে ওই উপাদানের অনুরাশি। Example A one, A two, B one, B two, C one, C two, C three. এই লিখন, তুমি না টিকিটের কথা বলছিলা, সিট ফালে গেল তো তোলা হয়েছে। তাহলে দেখো নির্ণায়কের কোনো একটি, আমরা যদি বলি যে অনুরাশি কি, অনুরাশি হলো নির্ণায়কের কোনো একটি উপাদানের কলাম ও সারি উপাদানগুলো বাদ দিলে বাকি উপাদান দ্বারা গঠিত নির্ণায়কটি হবে ওই উপাদানের অনুরাশি। তার মানে এখানে কোশ্চেনটা এমন হবে যে তোমাকে বলবে যে এ ওয়ান এর জায়গায় বিভিন্ন মান থাকতে পারে, এ একটা বীজগাণিতিক রাশি, তোমাকে বললো এ ওয়ান এর অনুরাশি বের করো, এ ওয়ান এর অনুরাশি বের করো। এ ওয়ান এর অনুরাশি বের করবা কিভাবে? দেখো সংজ্ঞাতেই আমাদের বলা আছে এ ওয়ান এর অনুরাশি, অনুরাশি ইকুয়াল টু হবে, সংজ্ঞাতেই কি বলছে যে কোনো একটি উপাদান, এ ওয়ান একটা উপাদান, এই উপাদানের কলাম ও সারির উপাদানগুলো বাদ দিব। দেখো তো এই কলাম কোনটা, এটা না? এ ওয়ান এর কলাম এটা না? এ ওয়ান এর কলাম কি এটা? এ ওয়ান এর কলাম কোনটা? এটা, এটা কলাম বাদ দিব। এবং এ ওয়ান এর সারি কোনটা হবে? এইটা। কোনটা হবে? উপরেরটা। তার মানে এ ওয়ান এর এই সারি, এই কলাম বাদ দিব না, আমরা মনে মনে ভেবে নেব বাদ হয়ে গেছে, নাকি বাদ হয়ে গেছে। তাহলে এই আর নির্ণয় কোনগুলো থাকবে দেখো তো, থাকবে কোথায়? ভিতরে B two B three C two C three, বুঝছো? এখন এইটাই হবে হলো, এটা হলো অনুরাশি। কিন্তু এটা আমরা মান বের করতে পারি। কিভাবে বের করতে পারি? যে আমাদের মনে রাখবা সবসময়ের জন্য বাম দিক থেকে গুণন হবে ডান দিকে যে নিচে থাকবে তার সাথে, বাম দিকে গুণন হবে ডান দিকে যে নিচে থাকবে তার সাথে। গুণন কিভাবে দিবা? ব্র্যাকেট দিলা বি টু সি থ্রি, মনে রাখবা এটা সবসময় মাইনাস, এটা মনে রাখো এটা সূত্রের মাইনাস, কি ফর্মুলার মাইনাস, মনে রাখো ফর্মুলার মাইনাস। এরপর ডান দিক থেকে বাম দিকের ক্রসের গুণন হবে, কত হবে তাহলে? B three C two. মনে রাখবা সবসময় আমাদের প্রথমটা গুণন করতে হবে বাম থেকে ডান দিকে, এটা আগে করা যাবে না, এটা আগে করা যাবে না, আগে করতে হবে কোনটা? বি টু থেকে এদিকে যাব, এদিকে এদিকে। এখন দেখো এইগুলো মানের জায়গায় যদি বিভিন্ন মান থাকতো, কোনো সংখ্যা থাকতো, পারতা না গুণন দিয়ে আমরা মান পাইতাম না, একটা পাইতাম। এখানে একটা, এখানে ধরো ওয়ান আছে, এখানে টু আছে, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, তাহলে গুণন করে আমরা একটা ক্যালকুলেশন নিয়ে আসতে পারতাম। বাট এটা দিয়ে তো আমরা কোনো ক্যালকুলেশন আনতে পারতেছি না। আমরা এই রাশির ক্ষেত্রে বা এই নির্ণায়কের ক্ষেত্রে আমরা এটি বলে দেবো, এটাই হলো এ ওয়ান এর অনুরাশি, বুঝতে পারছো? তাহলে তোমাকে যদি বলি এ টুর অনুরাশি কত হবে? এ টু,
তাহলে কলাম বাদ আর সারি বাদ।
এটার কলাম কোনটা হবে? এইটা, এটা, এটা বাদ যাবে।
না,
আর এটা সারি কোনটা হবে? এটা, এটা সারি।
না,
তার মানে টি আকারে বাদ যাবে, তাই না? টি আকারে বাদ যাবে না, তাহলে বাকি থাকবে কি? B one B three C one C three. তাহলে এটা আমরা লিখতে পারি না, এ টু এর অনুরাশি সমান আমরা লিখতে পারি B one B three C one C three, বুঝছো? তাহলে আমি যদি বলি এ থ্রির অনুরাশি কোনটা হবে? এ থ্রির কলাম কোনটা? এটা, এ থ্রির সারি হলো এটা, তাহলে এ থ্রি। এভাবে প্রত্যেকটা উপাদান তুমি বের করতে পারবা। হ্যাঁ, কোন আছে?
B one B two C one C two. দেখো এটা এখান থেকে আমরা কি পাবো, B one C three minus C one B three. এখান থেকে আমরা কি পাবো, B one C two minus C one B two. একই কথা, এইগুলো এক একটা মানবো। তখন লিখন বলো, এইটা যদি আমরা বি টু বি টু যদি ধরি, বি টু কে যদি বলা হলো বি টুর অনুরাশি বের করো, তাহলে কিভাবে বাদ যাবে বলো? কোনটা বাদ যাবে? এই কলাম বাদ যাবে না, প্লাস চিহ্ন হবে, ঠিক আছে, গুড।
হ্যাঁ, প্লাস হবে।
তাহলে আমাদের উপাদানগুলো কি থাকবে? A one, A three, C one, C three. এটা বুঝতে কোনো সমস্যা আছে? সমস্যা নাই, ঠিক আছে। এরপরে আসবো আমরা, তাহলে অনুরাশিকে আমরা বুঝলাম, তারপরে আমরা এটা যখন সংখ্যা আকারে থাকবে তখন আমরা ক্যালকুলেশন করব, তখন আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা দেখব সহগুণক কি, লিখবো সহগুণক।
নিচেরটা ভাইয়া মিশিয়ে দিয়া একটা নতুন মান দিয়ে এবিসি এবিসি বাদ দিয়ে অন্য একটা দিয়ে করো।
এটা আমরা করব করব সমস্যা নেই, আমরা জাস্ট আগে ইন জেনারেল একটা বিষয়টা দেখে নিই। কোন উপাদানের উপাদানের অনুরাশির পূর্বে পূর্বে ওই উপাদানের মান যথা চিহ্ন বসালে যে মান পাব, মান বা যে নির্ণায়ক, এটাই লেখা যায়, মান পাবো পাবো তাই ওই উপাদানের সহগুণক। দেখো হাতের লেখা না বুঝলে কোশ্চেন করো।
দেখো বলতেছে কোনো একটি উপাদানের অনুরাশির পূর্বে ওই উপাদানের যথাচিহ্ন বসালে যেটা পাবো আমরা, যে মানটা পাবো সেটাই হলো ওই উপাদানের কি হবে, সহগুণক হবে। তাহলে এই যে আমাদের এখানে জাস্ট অনুরাশি কি সবই বুঝছি, বা যথাচিহ্নটাকে এটা আমরা বুঝিনি নাকি? যথাচিহ্ন কি? যে কোনো নির্ণায়কের একটা ইন জেনারেল পজিশন আছে, প্রত্যেকটি এলিমেন্টের একটা পজিশন আছে। কি আছে? পজিশন আছে। দেখো এই যে এই নির্ণায়কের পজিশন হলো যে এ ওয়ান, এটা পজিটিভ আছে, এটা পজিটিভ পজিশনে, তারপরে এটা হবে দুই নম্বর এ টু হবে নেগেটিভ, তারপরে এটা কোনটা হবে পজিটিভ, এটা কোনটা হবে নেগেটিভ, এটা হবে কোনটা পজিটিভ, এটা হবে নেগেটিভ, এটা হবে পজিটিভ, এটা হবে নেগেটিভ, এটা হবে পজিটিভ। তোমার কাছে কি মনে হচ্ছে এটা হলো সবসময় এদের পজিশন, এ ওয়ান কোন পজিশন আছে। এখন তুমি এই বি টু, তুমি এই সি টু যদি এখানে নিয়ে আসো তাহলে সি টু কিন্তু আর তখন নেগেটিভ পজিশন না, তখন এটা নেগেটিভ কিন্তু পজিটিভ পজিশনে চলে আসলো। তার মানে এটা এটাই নির্ণায়ক সবসময় এরকম আকারে হবে, plus minus plus minus plus minus plus minus plus, এই আকারে। এখন এর পজিশনে যে বসুক সেই পজিটিভ, যে বসবে এখানে সেই নেগেটিভ, বুঝছো? বিষয়টা হলো এরকম, এটা এটা তাদের পজিশন। এখন তুমি ভাবতে পারো তা আমরা এইভাবে বসাইছি মনে হয় যে plus minus plus minus plus এইভাবে মনে হয় বসাইলাম, তাই না? এভাবে হবে না, এভাবে হবে না। তুমি বসালে কিভাবে যে প্লাস মাইনাস তারপরে প্লাস তারপরে মাইনাস তারপরে প্লাস তারপরে মাইনাস তারপরে প্লাস মাইনাস এভাবে বসাচ্ছ, এটা এভাবে হচ্ছে। কিন্তু দেখো এভাবে মিলবে না, এভাবে বসালে মিলবে না। দেখো A one A two A three B one B two, অথবা এটাই ধরলাম A one A two B one B two. দেখো তো তুমি যদি বসাইতা চিন্তা করতে, এখন এই দুটা এইটা দেওয়া আছে, এটা দেখো তো পজিশন কেমন হবে, এটা পজিটিভ হবে না, এটা কি দিবা নেগেটিভ, এটা আবার নেগেটিভ হওয়ার কথা না, কিন্তু এটা নেগেটিভ হবে না, না এটা এটা নেগেটিভ হবে, সরি নেগেটিভ পরে কি এটা পজিটিভ দিতা না?
তাহলে হ্যাঁ,
তুমি কি করতা, এটা পজিটিভ এটা নেগেটিভ তারপরে এটা পজিটিভ দিতা।
তিনটা তিনটা কলাম হলে এটা নেগেটিভ পজিটিভ।
তুমি কি করতা, এটা এটা প্লাস মাইনাস প্লাস দিতা না এখানে?
হ্যাঁ,
হ্যাঁ সেটাই আমি বলতেছি যে তোমাকে চিন্তা করতে হবে যে তোমাকে শুধু এইভাবে বসানো যাবে না, চিন্তা করতে হবে যে আমার প্লাসের আশেপাশে আর প্লাস থাকা যাবে না। কি করতে হবে, আশেপাশে প্লাস থাকা যাবে না। দেখো তো এখানে কি করতে হবে, তো এটা প্লাস দিছি না, এটা মাইনাস দিয়ে দিলাম, এটা মাইনাস আছে এটা প্লাস দিয়ে দিলাম। দেখো তো প্লাসের আশেপাশে প্লাস আছে, আশেপাশে এখানেও নাই এখানেও নাই, আবার মাইনাসের আশেপাশে কি মাইনাস আছে? দেখো তো এখানে প্লাস এখানে প্লাস, বুঝতে পারছো? তার মানে দুই
যখন যখন তিন রাশি থাকবে তখন প্লাস,
যখন তিন রাশি থাকবে, যখন এরকম থাকবে তখন তো সেম, বাট যখন এই দুইটা দুইটা থাকবে, দুইটা এরকম, এটা ব্যতিক্রম, এটা বেশি একটা থাকে না, তো তুমি এটা মনে রাখবা।
তখন আর যখন দুই রাশি হলে মানে
হ্যাঁ ঠিক আছে, এটা দুইয়ের নিয়ম আর কি। এখন আমরা এই পজিশন গুলো জানি, তার মানে তোমাকে এখন যদি বলে অনুরাশির পরিবর্তে এ ওয়ান এর সহগুণক কি, সহগুণক কি হবে? এ ওয়ান না? এ ওয়ান কোন কোন পজিশনে আছে?
প্লাস প্লাস
এর যথাচিহ্ন কি? প্লাস না? এই যে প্লাস আমরা দিয়ে দিলাম। প্লাস দেওয়াও যা, প্লাস দেওয়াও যা, না দেওয়াও তাই। কোনগুলো বুঝি নাই?
বলতেছেন নতুন কিছু দেওয়া তো আছে।
দেখো এই জিনিসই তো, তো আমরা জাস্ট যথাচিহ্ন এখানে বসায় দিছি, বসায় দেওয়ার পরে এই মানটা আসবে না আমরা ক্যালকুলেশন করলে সেম, তাহলে প্লাস দেওয়া যা না দেওয়া তাই তুমি দিতে পারো। তারপরে এটাই হলো সহগুণক, এটাই হবে সহগুণক। কিন্তু মাইনাসের বেলায় আসো,
অন্য সিটা এক প্লাস চিহ্ন দিতে হবে।
শুধু চিহ্ন বসায় দেবো, ঠিক আছে, বুঝছো? তো এখন যদি মাইনাস এ টু এ টুর যদি সহগুণক বলি, এ টু সহগুণক কত হবে? এটা কোন পজিশনে আছে?
মাইনাস
অন্য রাশির ক্ষেত্রে কি আমরা মাইনাস দিছিলাম?
না
এখন এই মাইনাসটা দিয়ে দেবো, তাহলে এই মাইনাসটা এখানে চলে আসবে না। আবার এ থ্রি কি?
প্লাস
এ থ্রি প্লাস, বুঝছো?
এরকম বলছিলাম বলছিলাম
যখন সি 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 থ্রি যত তাহলে সি থ্রি জায়গাটা আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এদিকে বাদে কি প্লাস পাইলে মাইনাস পাইলে
এই জন্যই বলছিলাম লিখন হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরো আর একটু প্র্যাকটিস করো।
ডট
ঝটপট করে কেউ কেন কোনো কিছু মনে করো যে দ্রুত কিছু শেখে না, মানুষ একটু চেষ্টা করে, আগে ধৈর্য ধরে। এরপরে শিখাবো নির্ণায়কের মান নির্ণয় করা, মান বের করা, একটা নির্ণায়কের মান বের করা শিখাবো। হ্যাঁ দেখো এখন একটা ম্যাথ নির্ণায়কের মান বের করব, কি করব? মান নির্ণয় করব। বলবে যে এক নির্ণায়কের মান নির্ণয় করো, মান বের করো,
নতুন করে
বললো নির্ণায়কের মান বের করো। এখন এই নির্ণায়কের মান কিভাবে বের করব? আমরা বীজগাণিতিক রাশি দ্বারা দেখাই। মান বের করার জন্য তুমি একটা ওয়ে খুঁজতে পারো, যেমন হয় তুমি প্রথম সারির তিনটা উপাদান নিয়ে মান বের করতে পারো, অথবা প্রথম কলামের তিনটা উপাদান নিয়ে মান বের করতে পারো। মানে যে কোনো তিনটা উপাদান নিয়ে তোমরা মান বের করতে পারো। এখানে উপাদান তিনটা কোনটা? সারিতে A one, A two, A three না? আর এখানে কলাম যদি চিন্তা করি, কলামের তিনটে উপাদান কোনটা বলো তো? A one, B one, C one.
Seven
তার মানে মান নির্ণয় করার ক্ষেত্রে তুমি যদি কলাম দিয়েও বের করো তাও হবে, আবার যদি সারি দিয়েও বের করো তাও হবে। কিভাবে বের করবা? প্রথমে এটা কি এ ওয়ান না? এটা এ ওয়ান দিব। এ ওয়ান কোন পজিশনে আছে?
প্লাস
প্লাস, প্লাস দিয়ে আমরা প্রথমে আগে বোঝানোর জন্য নির্ণায়ক আরেকটা তৈরি করব, তারপরে তোমরা যখন বুঝে যাবা তখন সরাসরি লিখতে পারবা এর পরের লাইন।
হ্যাঁ সরাসরি করতে পারো। এটার কলাম বাদ যাবে, এটা সারি বাদ যাবে, মনে মনে আবার এইখানে মুছে দিও না বা কাটা দিও না, মনে মনে ভেবে নাও যে এটার কলাম বাদ, এটার সারি বাদ। তাহলে উপাদানগুলো থাকে কি B two, B two, B three, C two, C three.
C two C three.
আসবো এখন এইটা, এটা কি মাইনাস পজিশন না? মানটা কি, উপাদানটা কি এ টু না? এ টু নিছি।
জি
যখন এ টু নেব তখন এ টু বরাবর কলাম বাদ, এ টু বরাবর সারি বাদ, থাকলে থাকলো কি বলতো B one, B three, C one, C three গেল। এটার পজিশন কি?
হ্যাঁ এক মিনিট, বি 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 তো মাইনাসে আছে, বি ওয়ান মাইনাসে আছে না?
ওই আর টু পর্যন্ত।
আমি তো এই বি ওয়ান এর বি ওয়ান উপাদান ধরিনি, আমি উপাদান ধরছি কোনটা?
এ টু
এ টু ধরছি। যখন আমরা বি ওয়ানে যাবো তখন বি ওয়ান এর পজিশন নিব, আমরা তো বি ওয়ান এর উপাদান ধরিনি, আমরা ধরবো ধরছি হলো এ টুর উপাদান, বুঝছো?
ইয়া এগুলো বি উপাদান ধরছেন ঠিক আছে, কিন্তু এগুলো ধরলে সারি বাদ যাবে, কলামটা বাদ যাবে, তাহলে বি ওয়ান থাকে, বি ওয়ান তো বি মানে মাইনাস এই আছে বি ওয়ান।
হ্যাঁ কলাম বাদ গেল, বুঝো নাই বিষয়?
মানে যখন এটা ধরবো তখন সেই লম্বা লম্বা বাদ
যখন তুমি এটা লম্বা ধরবা তখন এটা ক্যালকুলেশন করবা, আমার কথা বুঝে নাই? বিষয়টা হলো এমন, তুমি তিনটা নিচ্ছ, প্রথম তিন সারিতে তিনটা উপাদান নিচ্ছ, তাই এটা এটা কোন পজিশনে ছিল? Plus A one, A one নিলে এর কলাম বাদ যাবে, এর সারি বাদ যাবে, বাকি উপাদান কি আছে সেটা তোমাকে বসাতে হবে, তারা কি পজিশনে আছে ওইটা দেখা যাবে না, বুঝতে পারছো? এখানে সেম ভাবে তুমি পজিশন দেখবা শুধু যে উপাদানটা প্রথমে ধরবা সেইটার পজিশন। দেখো তো প্রথমে আমরা প্লাস ওয়ান এ ওয়ান ধরছিলাম, এরপরে আমরা কোনটা ধরবো? এ টু ধরবো, সেটা কোন পজিশনে আছে সেটা আমাকে দিতে হবে, বুঝতে পারছো? তা এখন এটার কি কলাম বাদ যাবে, এটা সারি বাদ গেলে B one, B three, C one, C three, বুঝছো? এরপরে আমরা এটা নিব, আমরা নিব কয়টা? তিনটা, এ থ্রি নিলাম।
B one B two
তাহলে কত নিতে পারি আমরা এখানে? এটা বাদ গেলে এটা কলাম বাদ যাবে, সারি বাদ যাবে, তাহলে B one, B two, C one, C two.
B one C one
এরপরের লাইনে আমরা করব হলো এখানে এ ওয়ান, এ ওয়ান এর সামনে পজিটিভ দেওয়া যা না দেওয়া তাই, ব্র্যাকেট দেবো। সিম্পলি আমরা গুণন যা আগে যেভাবে করছিলাম না করবো, কি হবে? B two C three minus B three C two minus A two গেল, B one C three minus B three C one plus A three.
বাম সাইডটা দিলাম।
এইভাবে কি করব আমরা? মান বের করব যে কোনো নির্ণায়কের সংখ্যা।
আচ্ছা, ভিতরে ভিতরে মাইনাস দিলে তখন
ভিতরে মাইনাস হবে একটা প্রশ্ন, ভিতরে মাইনাস তো প্লাস দেয়, এবার যে বি ওয়ান তাহলে C three plus B three C one
না না ওদের ভিতরে মাইনাস কেমন আসবে? এটা
ওই যে ফর্মুলা আমি বলছিলাম না যে প্রথমে আমরা আড়াআড়ি গুণন করব, আড়াআড়ি গুণন করে এই মাইনাসটা সবসময় থাকবে, এটা ফর্মুলার মাইনাস, হ্যাঁ এটা ফর্মুলার মাইনাস, বুঝছো?
সবসময় থাকবে এটা।
ফর্মুলার মাইনাস। যখন আমরা আমার মান বের করব তখন আবার এই মাইনাসটা কখন প্লাস হয় সেটা আমরা বুঝবো। যেমন আমি তোমার ফর এক্সাম্পল এখনই বুঝাই দিই, এটা ওয়ান আছে বুঝো, কিন্তু এটাও এটা হলো মাইনাস ওয়ান আছে, এটা ওয়ান আছে, এটা ওয়ান আছে, বুঝো? আমরা প্রথমে এর সাথে গুণন করব না, এটা মান বের করার সময় ওয়ান অক্কে ওয়ান না, সূত্রের মাইনাস, এটার সাথে গুণন করলে মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণন করলে কত?
জি
মাইনাস ওয়ান হয় না, বুঝছো?
জি স্যার।
তাহলে এই মাইনাস ওয়ান না, বুঝছো? এখন এই মাইনাসটা যদি ব্র্যাকেট তুলে দিই, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে না? তার মানে হবে কি ওয়ান প্লাস ওয়ান। এই যে তুমি প্লাস ওয়ান দিছো, তুমি যদি এই লাইন না লিখে একজন যদি সরাসরি এই লাইন লেখে, তুমি কি গুলায় যাবা? গোলানো যাবে না। তোমাকে বুঝতে হবে যে এখানে সূত্রেরই মাইনাস হবে, বাট হয়তো এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, কিন্তু সবসময়ের জন্য এটা মাইনাসই থাকার কথা, বুঝছো? লিখন বুঝতেছো? হ্যাঁ। তাহলে দেখো এটা হলো সেম ভাবে, এটা মাইনাস কত বি টু সি ওয়ান গেল। এইভাবে হলো মান বের। এখন এটা তো বীজগাণিতিক রাশি, এটা তো আমরা কোনো এই এটা মান পাবো না, গুণন বিগুণ করলে যা হবে। কিন্তু এখানে যদি কোনো একটা সংখ্যা থাকতো তাহলে একটা মান বের হয়ে যেত, নাকি পরে কোনো মান বের হয়ে যেত। এটা হলো বিষয়। এখন তোমাদের কয়েকটা মানে শর্টকাট শর্টকাট কথা বলবো। শর্টকাট শর্টকাট কথাটা হলো যে একটি নির্ণায়কের মুছে দেব
এটা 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 এই পর্যন্ত শেষ।
এই পর্যন্ত শেষ, কারণ এটা বীজগাণিতিক রাশি, এটা তো আমরা আর ক্যালকুলেশন করতে পারতেছি না। বাট এগুলো যদি এক একটা সংখ্যা হতো তাহলে আমরা এখান থেকে যোগ বিয়োগ করে একটা মান বের করতে পারতাম, তাই না?